কোচবিহার পুলিশের সহযোগিতায় স্মরণীয় ভবিষ্যৎ পেল যুবক ও যুবতীরা। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে চিলারায় পাঠশালা দু হাজার উনিশ সাল থেকে চলছে। বিভিন্ন স্তরের পরীক্ষার্থীরা এই পাঠশালা বিভিন্ন স্তরের ট্রেনিং সহ চাকরির ইন্টারভিউ সম্বন্ধিত শিক্ষা গ্রহণ করে। প্রায় আটচল্লিশ জন ছাত্রছাত্রী চিলা পাঠশালায় অংশগ্রহণ করে এবং তারই সফলতা প্রকাশের পরই আজ কোচবিহার পুলিশ লাইন হলঘরে আটচল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে যারা উত্তীর্ণ হয়েছে, তাদের মধ্যে পঁয়ত্রিশ জনকে কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এবং তাদেরকে আজ সম্বর্ধিত করা হয়। তাদের এই সাফল্যের সাথে অঙ্গীকার হতে আজ কোচবিহার পুলিশ আধিকারিকরা তাদের সার্টিফিকেট ও ফুল দিয়ে সম্মান প্রদান করেন।
চিলারায় পাঠশালা থেকে এই কলকাতা পুলিশের ইন্টারভিউ উত্তীর্ণ হয়েছি। ইন্টারভিউর জন্য আমাদের এই চিলারায় পাঠশালা থেকে আমাদের স্যার অনেক হেল্প করেছে। মানে আমাদের ইন্টারভিউ ঢোকার রুমের আগে যে একটা ভয় থাকে, সেটা অনেক এখানে ভয়টা কাটিয়েছে স্যার। তাছাড়াও ইন্টারভিউর জন্য যা যা ম্যাটেরিয়াল দরকার, যা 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 জিনিসের প্রয়োজন আছে, সব এখান থেকে স্যার করে দিয়েছিল। আমি ইন্টারভিউয়ে এখান থেকে স্যারের আশীর্বাদে সাড়ে বারো পেয়েছি। ধন্যবাদ।
সুপ্রিয়া রায় বসুনিয়া। আমি কোচবিহার জেলার দিনহাটা থানার অন্তর্গত কোয়ালিদহ গ্রাম থেকে এসেছি। আমি এখানে চিলারায় পাঠশালায়, আমি আমার বান্ধবী এখানে আসছিল, ওই ওইখান থেকে আমি এখানে আসা। তো আমি এখানে স্যারের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, সেখান থেকে আমি এখানে এসে আমি যে আমার যে জড়তা ছিল, সে জড়তা কেটে গেছিলো ইন্টারভিউয়ের ওখানে গিয়ে। এবং স্যার মানে এই পুলিশ লাইন থেকে আমাকে মানে জেলা এখান থেকে স্যার আর কি খুব ভালোভাবে শিক্ষা দিয়েছিলেন এবং এটুকু।
পুলিশের যে এই আমাদের কমিউনিটি পুলিশিং উদ্যোগ, যেটা চিলারায় পাঠশালা, সেটা দু হাজার উনিশ সাল থেকে চলছে। এতে বিভিন্ন পরীক্ষার যে মক ইন্টারভিউ বা এরকম ট্রেনিংগুলো আমরা দিয়ে থাকি। তো এবারও প্রচুর ছেলে মেয়ে এখান থেকে কলকাতা পুলিশের যে কনস্টেবল, লেডি কনস্টেবল, তাতে উত্তীর্ণ হয়েছে এবং আরও একটা ব্যাচ আমরা শুরু করেছি, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য তারা উত্তীর্ণ হবে, তাদের জন্য আমরা পাঠ্যক্রম এখানে চালু করেছি। তো এইরকম উদ্যোগ কলকাতা কোচবিহার জেলা পুলিশের সর্বদা থাকবে, যাতে এখানকার ছেলেমেয়েরা ভালো চাকরি পায়, এটা আমরা সর্বদা চেষ্টা করি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.